জয়গুরু। আজ বসলাম একটি ভিডিও করতে আপনাদের জন্য, যারা মোটামুটি গান করতে পারেন হারমোনিয়াম বাজিয়ে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বিঙ্কি দাদা রচিত একটি খুব প্রিয় এবং সকলের জানা একটি গান, প্রেমী তোমারে প্রণাম জানাই। জয়গুরু। দেখুন, আমি হারমোনিয়ামের উপরে তিনটি রিডের উপরে তিনটি আঙুল রাখছি। বি শার্পের সা, বি শার্পের সা, পা এবং তারা সপ্তকের সা, এই তিনটে রিডের উপরে আমি তিনটি আঙুল রাখছি। আমি রেখে এই গানটি করব। এই গানটি মূলত কাফি ঠাটের মিশ্র রাগের উপরে, তাল কাহারবা। দেখুন আমি বাজাচ্ছি, প্রথমে বাজাচ্ছি সা। প্রেমী তোমারে, কি বললাম? সা সা রে রে তোমারে প্রণাম প্রণাম রে মা গা রে মা গা মা প্রণাম যা। দেখুন মায়ের উপরে রাখলাম আঙুল, রে মা গা মা প্রণাম যা নাই, এই পায়ের উপরে আঙুল রাখলাম। প্রেমী তোমারে প্রণাম জানাই। দেখুন কোমল গা ব্যবহার হচ্ছে এবং এই রাগে অর্থাৎ কাফি ঠাটে মিশ্র রাগ, অর্থাৎ কাফি রাগ, এই রাগে গা এবং নি দুটো স্বর কোমল লাগে। দেখবেন আমি স্বরলিপি করে দিচ্ছি, এখন আমি একটু বাজিয়ে দেখাচ্ছি। স্বরলিপিতে দেখবেন কোমল গা এবং কোমল নিয়ের ব্যবহার আছে। তাহলে কোমল গা কোনটি? এই যে আমি শুদ্ধ গা বাজাচ্ছি, এই শুদ্ধ গায়ে ঠিক বাঁদিকের পাশের স্বরটি কোমল গা। এই যে কোমল নি বাজাচ্ছি, এই কোমল নিয়ের ঠিক তার বাঁদিকের পাশের কালো রিডটি কোমল নি। এই দুটো রিড অর্থাৎ কোমল গা এবং কোমল গি, কোমল নি, এই দুটো রিড কোমল ব্যবহার হয়েছে এই গানটিতে। আর বাকি স্বর শুদ্ধ। বাকি স্বর বলতে সা রে গা মা পা ধা এবং তারা সপ্তকের সা।
এই স্বরকটি নিয়েই এই গানটি সাজানো হয়েছে। আপনারা দেখুন, আবার আমি বাজিয়ে দেখাচ্ছি। প্রেমী তোমারে প্রণাম জানাই, এসেছো প্রভু তুমি ত্রিতাপ হরিতে, এসেছো প্রভু তুমি ত্রিতাপ হরিতে, নাই নাই আর ভয় নাই, ওগো নাই নাই আর ভয় নাই, তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই। আমি গাইলাম মুখরা, এই পর্যন্ত হলো এই গানটির মুখরা। এরপরে আমি বাজাবো প্রথম অন্তরা। দেখবেন গানে মোট চারটি অন্তরা আছে এবং চারটি অন্তরে অন্তরাই একই সুর, শুধু কথাটা ফারাক। প্রথম অন্তরাটির আমি সরগম করে দিলাম এবং বাজিয়ে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। প্রথম অন্তরা বাজাচ্ছি, এই মায়ের থেকে দেখুন, এই যে মায়ের উপরে আঙুল রাখছি, আমার ডান হাতের তর্জনী আঙুলটি রাখছি মায়ের উপরে। কি বাজাচ্ছি দেখুন, মামা পাপা মামা পাপা, কি হয় এতে? কাতরজি, মামা পাপা কাতরজি বনে। এই যে শুদ্ধ নি আমি ব্যবহার করছি, এই কি আছে? নি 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 নি, কি হলো? মামা পাপা নি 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 সা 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 নি সা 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 সা। আমি বলছি সরগমগুলো এইভাবে বলবেন, একটু বলা অভ্যাস করবেন, দেখবেন গানের সুর তুলতে খুবই সহজ হচ্ছে। আবার আমি একটু বলে আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, মামা পাপা নি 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 সা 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 নি সা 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 সা, কি উঠবে? এই চারটি ঘরের মধ্যে দেখুন, সরগমের মধ্যে আমি দিয়ে দেব, চারটি ঘরে আছে মোট ষোলোটি মাত্রা। কাহারবা তালের যেহেতু দুটি ঘর আট মাত্রা হিসাবে সরগম বলতে হয়, সেইভাবে আমি দেখুন এই যে মামা পাপা নি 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 নি, অর্থাৎ আট মাত্রা আমি বাজালাম, মামা পাপা নি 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 নি, আট মাত্রা বাজালাম, মানে কাহারবা তাল আট মাত্রার, তাই আট মাত্রা সরগম মুখে বলতে হয় প্রথমে। এই আট মাত্রা সরগম যদি আমি মুখে বলি তাহলে গানটি তুলতে খুব সহজ হয়।
আবার একটু বলছি, দেখুন, মামা পাপা নি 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 কাতর জীবনে হলো। তারপরে দেখুন সা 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 নি সা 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 দুঃখ বেদনে, সা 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 নি, এই যে নি বাজাচ্ছি শুদ্ধ নি, সা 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 নি সা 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 দুঃখ বেদনে। তারপরে দেখুন সা গা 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 সা গা গা গা, তারা সপ্তকের কোমল গায়ের উপরে আমি আঙুল রাখছি, তর্জনী আঙুলটি দেখুন, এটা তারা সপ্তকের কোমল গা, অর্থাৎ তারা সপ্তকের শুদ্ধ গা এটি এবং কোমল গা এইটি। দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন, যারা একটু রাগ সম্বন্ধে একটু অভিজ্ঞতা যাদের আছে তারা দেখলেই বুঝবেন। তাদের জন্যই এই ভিডিওটি আমি করছি। যারা একদম কিছু রাগ জানেন না তাদের পক্ষে একটু অসুবিধা, তাদের প্রথম ভিডিওগুলো আমার দেখতে হবে, একটু দেখুন, তাহলে একটু দেখলেই আপনারাও শিখতে পারবেন। দেখুন তারপরে বলছি সা গা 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 রে রে সা সা কাতো ভয় ভরা ছিল হিয়া যে, সা গা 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 রে রে সা সা ভরা ছিল হিয়া যে। তারপরে দেখুন সারে সানি সারে সানি সানি সা সা ব্যথার রোদনে, সারে সানি সা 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 ব্যথার রোদনে হলো। তারপরে দেখুন আসিলে তুমি, দেখুন এখানে আমি কোমল নিয়ের উপরে হাত দিলাম, এই যে তর্জনী আঙুলটা রাখছি, আসিলে তুমি নি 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 নিধা নি নি, আসিলে তুমি হে মোর স্বামী। কি আছে? আসিলে তুমি হে মোর স্বামী, এতে কি আছে? নিশা নিশা রে সা নিধা পাপা, নিশা রে সা নিধা পাপা হে মোর স্বামী। তারপরে দেখুন পাশা সানি পাশা সানি ধা ধা পাপা নাই নাই আশোক তাপ, নাই নাই শোক তাপ। এই পায়ের থেকে ছায়াতে চলে আসেন, পাশা সানি ধা ধা পাপা নাই নাই শোক তাপ, মাপা গামা পাপা মাপা গামা পাপা নাই। ওগো প্রেমী তোমারে প্রণাম জানাই। আবার প্রথমে এলাম, প্রেমী তোমারে প্রণাম জানাই।
দেখুন, আমি প্রথম মুখরাটি বাজিয়ে দেখিয়ে দিলাম এবং পরে প্রথম অন্তরাটি বাজিয়ে আমি দেখিয়ে দিলাম। এই প্রথম অন্তরাটা আপনারা একটু ভালো করে বাজানো শিখুন, তারপরের তিনটি যে অন্তরা আছে আপনাদের একদম সহজ হয়ে যাবে। সুর তো আপনারা জানেন, শুধু আঙুলটা একটু সেট করে নেবেন ওই প্রথম অন্তরার উপরে, তাহলেই হয়ে গেল গানটি পুরো পুরো কমপ্লিট হয়ে গেল। আপনারা গানটা সৎসঙ্গে গিয়ে বাজিয়ে করতে পারবেন। হয়তো অনেকে মুখে বসে বা দাঁড়িয়ে করেন, এবং আপনারা হারমোনিয়াম বাজিয়েও করতে পারবেন। ঘরে হারমোনিয়াম নেই, অসুবিধে কি? আমাদের জন্য তো ঠাকুরের মন্দির আছে, মন্দিরে যাবেন, হারমোনিয়ামটা একটু নেবেন, সময় করে বাজিয়ে গানটা তুলবেন। এই পর্যন্ত আমি আপনাদের সামনে আমি রাখলাম। আপনাদের সবাইকে জয়গুরু জানিয়ে আমার ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করছি। জয়গুরু।